আলহামদুলিল্লাহ, আজকে হায়ারের একটা এসি ফিটিং কমপ্লিট করলাম। এটা হচ্ছে দক্ষিণ খান সর্দারবাড়ি, ঢাকা। তো প্রথমে আমরা সকাল সকাল দুই বন্ধু এসির যাবতীয় জিনিসপত্র নিয়ে এক টমটম হেলিকপ্টার নিয়ে রওনা দিল হায়ারের শোরুমের উদ্দেশ্যে। আর ঢাকা শহরের টমটম হেলিকপ্টার মানে আগুন, রকেটের গতিতে মোরগ নামে দিল হায়ার শোরুমের কাছে। এখান থেকে আমরা আস্তাখান পার হয়ে আস্তে আস্তে শোরুমের ভেতরের দিকে যাবার নাগলো। তো হাফ ডেয়ার পাও সামনে যাতে না যাতেই দেখা মিলল আমাদের সেই হায়ার শোরুমের কাঙ্ক্ষিত ব্যানারটি। আসার এই হায়ার শোরুমের উদ্দেশ্য হচ্ছে আমাদেরও কিছু কাগজপাতি ডকুমেন্টস নিয়ে কাস্টমারের বাসায় যাওয়া লাগবে, এটাই মূল কারণ। তো শোরুম থেকে কাঙ্ক্ষিত কাগজপাতিগুলো নিয়ে আমরা রওনা দিল একটা টমটম হেলিকপ্টার নিয়ে আবার ঢাকা দক্ষিণ খানের উদ্দেশ্যে। একটা কথা বললেই নয় যে ঢাকা দক্ষিণ খানের রাস্তার যে অবস্থা, এক ঝাঁক গ্রামের রাস্তা তো ভাঙ্গাচুরো, সেটা আমি কয়া বুঝাবার পাবো না, এতটা ভাঙ্গাচুরো রাস্তা। যাই হোক, এই হেলিকপ্টার তো ব্যাঙের মতো নাপাতে নাপাতে যাচ্ছে, রাস্তার যে অবস্থা। তো যাই হোক, অল্প কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেল সর্দার বাড়ি দক্ষিণ খান, ঢাকা। এখান থেকে আমরা অল্প এক না হাঁটিয়ে যাওয়া নাকবে কাস্টমারের বাসা। বাসায় ঢোকার পর আমাদেরকে কাস্টমার বলতেছে, বাবা দেখো তো এসিটা কোথায় বসালে ভালো দেখা যাবে। তো পজিশন দেখার পর এসির ইনডোর ইউনিটটা মুই আনবক্সিং করবেন না, আনবক্সিং করতেছো, এর মধ্যে কাস্টমার বলতেছে, বাবা এসিটা এসিটা কি ভালো? বলে ম্যাডাম এইগুলো হচ্ছে ইলেকট্রিক জিনিস, এগুলো হচ্ছে ভাগ্য। কারো কাছে আপনার দেখবেন যে বিশ পঁচিশ বছরও কিছু হয় না, কারো কাছে দেখবেন তিন মাস ছয় মাস যাওয়ার পরেই সমস্যা শুরু হয়। তো এটা সবই ডিপেন্ড করে ভাগ্যের উপর। ইলেকট্রিক জিনিস মোটামুটি ইনভার্টার এসি তো আপনার অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী। আমি বললাম ম্যাডাম এখন টেকা না টেকার বিষয় এটা হচ্ছে ভাগ্যের উপর, আমরা বলতে পারবো না। কাস্টমার বলতেছে, বাবা সুন্দরভাবে আমার এসিটা ফিটিং করে দাও। আমি বললাম ওকে ম্যাডাম ঠিক আছে, আমি অনেক ভালোভাবে কাজটা সম্পূর্ণ করে দিব। তো দেওয়ালে ইনডোর ইউনিটটা বসানোর জন্য ড্রিল করা হচ্ছে, তো নিচে যাতে ময়লা টয়লা না পড়ে এজন্য ব্যালেন্সটা ধরা হচ্ছে। তো ড্রিলের কাজ সম্পূর্ণ করে এরই ফাঁকে ইনডোরের তারের কানেকশনগুলো আমি কমপ্লিট করলাম। করার পর এখন বাইরে আউটডোরের অ্যাঙ্গেল লাগানোর পালা। তার আগে আউটডোরটা আনবক্সিং করে আউটডোরে থাকা এসির পাইপ আর এসির তারগুলো মোক খুলে নেওয়ার লাগবে। পাইপগুলো খোলা শেষ করে মুই চলে আনো বাইরে সেফটি বেল নিয়ে, সেফটি বেল খান কোমর পরে তারপর রশির দিয়ে বাইতে বাইতে চলে গেল দুই তলায়। এখানে আসে রশিটা জানলার সাথে ভালো করে বান্ধিয়ে এটি অ্যাঙ্গেল বসানোর জন্য ড্রিল করা নাই। তো ড্রিলটা সম্পূর্ণ করে মোর অ্যাঙ্গেল বসানোর কাজ সময় সম্পূর্ণ করল। তো আউটডোরের অ্যাঙ্গেল লাগানো শেষ করে আউটডোরটা উপরে তুললাম, উপরে তুলে এখন ইনডোরটা ঝুলালাম। ইনডোরটা ঝুলে এখন কাজ বাকি আছে পাইপটা কানেকশন দেওয়া, তার কানেকশন দেওয়া, তারটা কানেকশন দিয়ে এসিটা চালায় দেওয়া। তো এদিকে মোর তার পাইপ কানেকশন দেওয়া সবকিছু শেষ, এখন এসিটা চালানোর পালা। তো এসিটা চালায় দিলাম। চালানোর কিছুক্ষণ পরে দেখলাম যে মোটামুটি ঠান্ডা অনেকটা ভালো। এখন এসির রিমোটের ফাংশনগুলো বুঝে দেওয়া লাগবে কাস্টমারকে, আর কিভাবে নেটটা পরিষ্কার করবে এটা বুঝে দেওয়া লাগবে। তো এইসব বুঝে টুঝে দিয়ে আমাদের কাজ শেষ। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।